আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো এটা রয়েছে আপনার যে মেয়ের বাসা থেকে রাজ ভাইকে কত আনার আংটি দিবে আমরা সেটা দেখব। সেই সোনারগাড়ির দোকান যাব। তো ওইখানে কিন্তু আরেকজন আছে যাদের ভিডিও আপনারা সবসময় দেখেন, বাংলাদেশি ব্লগার মিম। তো এখন আমার বড় ভাই আছে আমার সাথে, আমি ওনাকে নিয়ে যাচ্ছি। তো বেলাল হলো আমার ফ্রেন্ড, তো সেক্ষেত্রে অবশ্যই ওদের সাথে আমি সবসময় থাকি, রাজের সাথেও থাকা হয়। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো দেখি চলেন কয় আনার আংটি কিনেছে রাজের জন্য, আমরা সেটা দেখি। তো চলে আসছি, দেখেন বসে আছে সবাই। তো এখানে কে কে আছে একটু ভালো করে দেখেন। এটা হলো বেল্লাল ভাইয়ের আম্মু, ঠিক আছে? আর এটা মাল্টি ব্লগ শারমিন, আর ওটা রয়েছে বাংলাদেশি ব্লগার মিম।
1,22,000।
তো মিমে টায়ার্ড হয়ে গেছে হয়তো বা বসে আছিল, অনেক ভালো লাগতেছে না।
এই ঘুম, এই টেনশনে চেহারাটা হয়ে গেছে, এটা বুঝছে না মানে কি চাপটা নিচে আমি
তো দেখতে পাচ্ছেন স্বর্ণের দোকানে আছে। তো কি কি নিচ্ছে আপনি একটু দেখেন, কন্টিনিউ করবেন, আসলে ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আমি আপনি আবার যেদিন টানি আপনি কিনা বানাইতে দিয়ে দেবেন, আপনি কিনলে চাপ নিবেন কি রে
দেখতে থাকেন।
টাকা দিয়েছি মাত্র 80,000, তারপরে দিয়েছি 20,000 টাকা লাগবো 3.5 লাখের উপরে। টাকা গুছিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে আমি পাগল হয়ে গেছি গা।
আস্তে আস্তে দিব না, আস্তে দিব না, আস্তে।
তারপর হার আর কোটি গড়েছি, বালাটার লগে ধরা খেয়ে গেছি গা। কই যাবো এলাম, এই চায়না ওজন একটা আছে,
চাই না, হাতে লাল হয়ে বড়
আর কম দেবো, 3 আনা ওজন দেবো আছে না কে থাকবো না কে, এই যে নেন
আছে। এই ফুল, এই মাইয়া মাইয়া মধ্যে ফুল না ফুল
না। ছেলেদের আংটি তো এটা তো মেয়েরা পরে, এটা ছেলেদের আংটি।
ডিজাইন এইটাই
ডোলা লাগবো, ডোলা এই দূর, এটা আর একটু ফিটিং লাগবে, এটা ডোলা।
দে দি ওইটা
ওটা ডোলা, এটা ঠিক
ওর মাপ দিয়ে দিবেন।
4 আনাটাও দেখি, 3 আনাটাও দেখি।
আছে।
হ্যাঁ, এটা 17-18 আছে, ছোটো মাপাই না। কত ঢুকে দিবেন আমার কয়ে না, আমি না দেবো।
এটা কত রূপ ভাই?
এটা 3 আনা একটু বেশি আছে, 3 আনা।
এটি সব লেডিস না যেটা দেখাইলেন?
করবো না।
লেডিস কারে কয়, লেডিস কারে কয়, এটা কি লেডিস পরে?
লেডিস কারে লেডিস পরে, জেন্টস পরে, জেন্টসরা পরে, জেন্টস।
এটা তো সুন্দর দেখা যাইতেছে।
এটা 3 আনা আছে।
এই যে এটার থেকে এটার থেকে এটা সুন্দর না? এটা আবার দুইটা ডিজাইন।
এ ভাইয়া
ম্যাডামটা কি পাবনা চলে গেছে?
না না মাত্র আইছে ভাইয়া।
পাবনা গেছে গা? পাবনার মানুষ কি পাবনা গেছে না আছে ঢাকায়? ভাইয়া
আমি যদি যে স্বর্ণ লাগাই তাহলে এক ভরিতে কত টাকা দিবেন আমার?
দেখি দি মারাতে কেমন লাগেছে, দেন মায়া পড়ছে।
বুঝি নাই।
এক ভরিতে কত টাকা দিবেন?
এক ভরিতে 70-80 হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
1 লাখ পাওয়া যাবে?
এটা মারাতে ভালোই লাগতেছে।
বেচলে 1 লাখ পাওয়া যাবে না।
কিনে কিনে দিমুনি একটা তোমারে।
এক ভরি বেশি, 1 লাখের বেশি পাওয়া যায়, কিন্তু বন্ধ করে রাখলে এরা তো একটু হাতে রাখে তারপর
তা আমরা হাতে রাখবেন ভাইয়া,
সময় কথা বলবো।
আমি করতে দেবো। আমি কি করি এটা?
আমরা তো আবার
আমি কি করি? আমি আরেক জায়গায় তাই না দেবো।
মানে মানে আপনি করেন না, আরেকজনের থেকে আপনি
স্বর্ণ জিনিস পড়লে ভালোই যাবে।
আমার কারখানা ওস্তাদ আছে, হ্যাঁ করে, হ্যাঁ তাই না দেবো।
স্বর্ণের জিনিস পরে ভালো লাগে নি?
যারা
তা 1 লাখ
আমার যে হাত, তোমার হাতে
নিজেদের লোক যারা আছে আপনার, হ্যাঁ
আমার
লুজ আর আমার হাতে
আপনার করে
দোকানের প্রায় 40-50 লাখ টাকার কাছে আছে কাস্টমাররা যেটি দেয়, 50 লাখ টাকার মাল এর কাছে
গলাটা ঢুকবো। এই যে দেখেন, কালা মানুষের গায়ে কোনো কিছুই ভালো লাগে না।
তো আমার 1 লাখ দিতে পারেন।
আছে। হয় একটু গোল বাড়াই দিন, এক ভরি একটু বেশি দিন, 1 লাখ এনে দেবো।
এই যে দেখেন,
গোল বাড়া দিলে তুমি মাইস থেকে আনতে না, আপনি আমার পরিচিত দেখে কানেকশন চাইতেছে, আমার লাগবে একটু।
এদের সিস্টেম আলাদা, ঠিক আছে, এদের সিস্টেম আলাদা। এরা এক বড়ির উপরে দিলে পরে হয়তো 1 লাখ টাকা আপনি দিবে, ঠিক আছে।
আমি তো বললেন আমার একবারের উপরে,
হয় নাই
ওটা একবারের উপরে কইব নি 5 সংসার স্বর্ণকে আমি জানি এই কামে লাগবে নাম।
এত বছর দিলে শোনা একটু বাড়াই
কিংবা বাইরে যাব।
হ্যাঁ।
এত বাড়লো কে দাম ভাই? এটা কারে জিগা মোহনে?
এটা ইয়ে যেতে হবে, আমেরিকা যেতে হবে।
তো সব নেওয়া শেষ হলো, বিলাল ভাই টাকা দিতেছে ওনাকে। আর মাল্টিব্লগ মিমিও মনে হয়তো বা কিছু নিয়েছে, বাংলাদেশি ব্লগার মিমও হয়তো বা কিছু নিয়েছে। না, ও কিছু নেয়নি, ওর হাতে স্লিপ ওইটা। তো যাই হোক, এই যে বিলাল ভাই সব টাকা দিচ্ছে, যা যা নিয়েছে ওরা দেখলেনই তো কী কী নিয়েছে। তো যাই হোক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন, আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করবেন, ঠিক আছে?
সব একবারে প্রেসার পড়ছে।
আর আমাকে সাপোর্ট না করলে কিন্তু আমি এরকম টাইপের ভিডিও
5 ভরি এখন কামে লাগবে।
এখানে
আপনাদের জন্য করতে
মানে এটা যদি
হয়েছে সব লেডিসদের,
পারবো না। আসলে সাপোর্ট করতে হবে,
আসলে এরকম
এই যে দেখেন সব লেডিস,
বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন,
আর এই 5 ভরি এখন কামে লাগতো না।
আমার এখন কাম কোনো চিনাই
সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় আপডেট পেয়ে যাবেন আপনারা।
বিরাট বড় বোন
কোনো বিষয় না, ভুলে ভুলে জীবন গেল না।
আমাদের ব্লগগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর সবার ব্লগটা আপনারা অবশ্যই অনেকে দেখেন,
এই
আরে বিমান
সবার ব্লগ, তো অবশ্যই আমার ব্লগগুলোও দেখবেন,
অনেক
দেখতে থাকেন। এই যে এগুলো হলো সব লেডিস আইটেম, ঠিক আছে? লেডিসদের আর কি স্বর্ণের আন্টি, ওরাও মনে হয় নিয়েছে কয়েকটা হয়তোবা, ঠিক আছে?
এখন সব
যাই হোক, দেখেন আন্টিগুলো কিন্তু বেশ সুন্দর,
এটি সবই লেডিস, অনেক ডিজাইনের আছে এই জায়গায় না?
মোটামুটি দেখতে থাকেন।
হ্যাঁ।